সম্মানিত ভিউয়ার্স, তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি ভিসা হইতেছে এবং আপনারা সৌদি ভিসা পাবেন। তো কারা কারা তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি ভিসা পাবেন এবং তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি ভিসা পেলে আপনাদের কি কি সুবিধা এবং অসুবিধা হবে, সম্পূর্ণ এ টু জেড তথ্য দেবো আজকের এই ভিডিওতে। তাই সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হলে ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তাই আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমার হোয়াটসঅ্যাপে এই থেকে চার থেকে পাঁচজন ভাই আমার সাথে যোগাযোগ করেছেন, ভাই আমাকে এজেন্সি বলেছে তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি ভিসা, তো সেটা কেমনে সম্ভব? দেখেন, তাদের জন্য তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি ভিসা সম্ভব যারা তিন মাসের ভিসা দিতেছে এবং তিন মাসের জন্য আপনাদেরকে সৌদি আরবে আনতেছে। অর্থাৎ আপনারা সৌদি আরবে আসার পরে তিন মাস পর্যন্ত বৈধভাবে সৌদি আরবে থাকতে পারবেন, তারপর থেকে আপনি অবৈধ হয়ে যাবেন। তো বিশেষ করে আপনাদের যাদেরকে যতজন আশ্বাস দিতেছে বা যতজন আপনাদেরকে কথা দিতেছে আমাদের সাথে কাজ করলে বা আমাদের মাধ্যমে ভিসা প্রসেসিং করলে তাকামুল সার্টিফিকেট লাগবে না, আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা ওই ধরনের ট্রাভেলস এজেন্সি বা দালাল থেকে দূরে থাকবেন। কারণ শুধুমাত্র তিন মাস ব্যতীত অন্য কোনো সিস্টেম নাই তাকামুল সার্টিফিকেট ছাড়া আপনাকে সৌদি আরবে আনার। যাদেরকে তিন মাসের ভিসা দিতেছে, আপনি Bangladesh এ বসে ঘরে বসে থেকেই আপনি হান্ড্রেড পার্সেন্ট লিখিত নিয়ে যান আমার কাছ থেকে, আপনাকে তিন মাসের ভিসা দেওয়া হইতেছে। তাছাড়া আপনি যদি আরও পাঁচ সাতজন ভাই অথবা দশজন বিশ জন যতজন খুশি আপনি যোগাযোগ করতে পারেন যারা সৌদি আরবে আসছেন তাকামুল সার্টিফিকেট ছাড়া বর্তমানে, অর্থাৎ আগস্টের পর থেকে তারা তিন মাসের ইকামা ছাড়া কাউকে এক বছরের ইকামা দেওয়া হয় নাই। এখন আসা যাক আপনারা তাকামুল সার্টিফিকেট ছাড়া কিভাবে তিন মাসের ভিসায় আসলে কোন ধরনের সুবিধা অথবা অসুবিধায় পড়তে পারেন। সর্বপ্রথমে আপনি যে কোনো একটা প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে আপনাকে নির্দিষ্ট একটা দক্ষতা যাচাই করবে এবং সেই দক্ষতার সার্টিফিকেট দেখাতে হবে সেই প্রতিষ্ঠানকে। তো বর্তমানে যদিও সেই দক্ষতা সার্টিফিকেট দেখানো দুই হাজার পঁচিশ সালে জোরালোভাবে চালু হয় নাই, তবে দুই হাজার ছাব্বিশের দিকে আপনাকে দক্ষতা সার্টিফিকেট ছাড়া কোনো প্রতিষ্ঠান বা কোম্পানি কাজে নিবে না বা কাজ দিবে না বলে আপনি নিশ্চিত থাকতে পারেন। কারণ সেই বিষয়টা খুব দ্রুত সৌদি গভর্নমেন্ট বাস্তবায়ন করতেছেন, আপনাকে দক্ষতা ছাড়া কোনো কাজে নেবে না। এবং এমত অবস্থায় যদি আপনি তিন মাসের ভিসা নিয়ে সৌদি আরবে আসেন, তিন মাসের ভিসা নিয়ে সৌদি আরবে আসার পর যদি আপনি অদক্ষ অবস্থায় রাস্তাঘাটে ঘুরেন তাহলে আপনার কাজ না পাওয়ার সম্ভাবনা খুবই কম। তাছাড়া আরেকটা ডায়লগ আপনাদেরকে আপনার দালাল বা এজেন্সি দিয়ে থাকে, তিন মাসের ভিসায় সৌদি আরবে আনবে, আনার পরে আপনাকে কাফালা করবে। এখন দেখেন, আপনি যদি একটা প্রতিষ্ঠান বা একটা কোম্পানি বা কফিলের কাছে আপনি কাফালা হন, সেক্ষেত্রে কাফালা হওয়ার যে বাড়তি কস্ট, এখন দেখেন আপনি প্রথমে আপনি ভিসা দিয়ে আসার সময় আপনাকে সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা নেবে, তো পরবর্তীতে এখানে কাফালার সময় আপনাকে লাগবে ডাবল টাকা। এখন আপনাকে যদি কোনো কোম্পানি নেয় তাহলে সেক্ষেত্রে আপনার বেতন থাকবে মিনিমাম আট নয়শো বা এক হাজার টাকা। কিন্তু আপনি যদি ইচ্ছাকৃতভাবে ফ্রি ভিসা, অর্থাৎ তথাকথিত আপনি যদি কনস্ট্রাকশন বা নির্মাণ সাইটে কাজ করতে যান এবং কোনো কফিলের কাছে কাফালা হইতে যান, সেক্ষেত্রে আপনাকে সৌদি আরবে আসার পরে গুনতে হবে দশ থেকে এগারো বা বারো হাজার সৌদি রিয়াল, যেটা আপনার তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকার মতো হয়ে থাকে।
তো সবার প্রতি অনুরোধ থাকবে আপনারা সেই তথ্যগুলা ক্যালকুলেট করে সেই তথ্যগুলা এ টু জেড ধারণা পাওয়ার পর আপনারা সঠিক তথ্যগুলো সংগ্রহ করার পর তারপর আপনারা সৌদি আসার ব্যাপারে আপনি কারোর সাথে টাকা পয়সার বা আর্থিক লেনদেন করবেন, অন্যথায় আপনারা লেনদেন থেকে দূরে থাকবেন। তবে সবার প্রতি আমার ব্যক্তিগত সাজেস্ট থাকবে, আপনারা তিন মাসের ভিসায় আইসেন না, আপনারা তিন মাস ছাড়া আপনারা তাকামুল সার্টিফিকেট করে সর্বোচ্চ গ্যারান্টি সহযোগ যুক্ত গ্যারান্টি সহকারে আপনারা এক বছরের ভিসায় আসুন। কারণ আপনাকে যদি কেউ কথা দেয় তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি আরবে আনবে, তাহলে সেটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট তিন মাসের ভিসায় আনতেছে। তো সবার প্রতি অনুরোধ থাকবে আপনারা তিন মাসের বিষয় না আসার জন্য সৌদি আরবে। এবং এই ব্যাপারে যদি আপনাদের বাড়তি কোনো তথ্যের প্রয়োজন হয় আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের তথ্যের বা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য আবারও ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.